আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আমি যে বিষয়টা নিয়ে আজকে আসছি আপনাদের মাঝে এবং হাজির হয়েছি, আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। সুখ দুঃখের মাঝখানে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতেছি। ভাই আমরা ছিল ছোট ইউজার, ছোট কন্টেন্ট ক্রিয়েটর, যারা বড় বড় কন্টেন্ট কার জন্য যন্ত্রণাতে ভাই ভিডিও বানাবো। দেখেন ভাই, আমাদের ভিডিওর পাশাপাশি স্টার নিয়ে যাচ্ছি ভাই ভিডিও করার জন্য, কিন্তু ভিডিও করতে পারতেছি না ছোট ছোট বাচ্চাদের যন্ত্রণায়। ভাই শরম লাগে না ভাই? ভিডিওটা ভালো করে লক্ষ্য করে দেখেন। এই দেখেন ভাই, দেখেন এদের যন্ত্রণায় কি আমি ভিডিও করব? ভালো করে লক্ষ্য করে দেখেন কিভাবে লুকোচুরি করতেছে। দেখছেন ভাই, এদের যন্ত্রণায় আমি আপনাদের মাঝে কি বলবো, একটা শরম লাগে না রে ভাই। দেখেন তো দেখেন, এ যাও যাও তোরা যাও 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 যাও। দেখছেন ভাই, এদের যন্ত্রণাতে আমি ভিডিও করতে পারতেছি না। একটা সুস্থ মাথায় দিয়ে আপনাদের মাঝে একটা ভিডিও করব। দেখছেন লুকোচুরি করে কিভাবে ভিডিওটা দেখতেছে, দেখছেন ভাই, এদের যন্ত্রণায় কিভাবে আমি ভিডিও করবো রে ভাই। একটা আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি, সেই ভিডিওটা করতে পারতেছি না। আপনাদের মাঝে কি বলবো এবং কি বলার কোনো ভাষা হারিয়ে ফেলছি রে ভাই। এই কি রে আবার আসছোস, যা যা যা। এই দেখছেন ভাই আবার আসতেছে। এ কি রে, আমাকে ভিডিও বানাতে দিবি না তোরা নাকি? আরে তোরা বললাম না তুই যা, আমি ভিডিও বানাই, পরে আসিস, যা যা। দেখেন ভাই শেষ পর্যন্ত দেখছেন এদের যন্ত্রণায় বাইরে কি ভিডিও বানাবো ভাই। ওরা তো একটা বাচ্চা, মানে আমি কিভাবে ভিডিও বানাই আপনাদের মাঝে, কিভাবে আমি আপনাদেরকে বিনোদন দেই, ওরা দেখতেছে, বুঝছেন ভাই। এটা আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আসছি, এটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসবো। এটা একটু এক আধটু কথা বলবো, ওরা চুপি চুপি আছি দেখে কিভাবে আমি ওদের মাঝে কথা বলবো, বুঝছেন ভাই। ভাই মূল কথা হচ্ছে হলো আমরা ছিল ছোট কন্টেন্ট ক্রিয়েটর, মানে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের মাঝে আমরা উৎসাহ পাবো কিভাবে? মানে আমরা যে লাইক কমেন্ট সাপোর্ট এগুলা করি, ওরা সাপোর্ট করে না, কিন্তু আমরা ওদেরকে করে মতো ওরা বড় হয়েছে, অনেক অনেক লাখ লাখ লক্ষ লক্ষ ফলোয়ার হয়েছে ওদের। আরে ভাই আপনাদের মাঝে কি বলবো, এই দেখো আবার চলে যাচ্ছে সে। দেখছেন ভাই, এই একই রে, তোরা কি ভালো হবি না? বারবার চলে আসোস, তোরা কি ভালো হবি না? এ এইদিকে আয়, এইদিকে কই যাওয়া নিচ্ছে, এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আয়, এইদিকে আয়। এ কি রে, তুই আমাদেরকে ভিডিও ওই জায়গায় থাক, ওই তুই তো তোরা কি আমাদেরকে ভিডিও বানাতে দিবি না?
তোমরা কি করছেন? আমরা ওইটা সুন্দর লেগে দেখতেছি।
তোরা বড় বড় হয়, আমি যেগুলা বানাইতেছি তোদেরকে সুন্দরভাবে একটা পেজ খোলাই দেবো, দেখবি ভিডিও ছাড়বি, সুন্দর সুন্দর ভিডিও ছাড়বি, তোরা ইনকাম করতে পারবি, বুঝছো? এগুলাই তো মানে দর্শকও কি বলা লাগে, কোন ধরনের ভিডিও দর্শকের চায় বা কোন ধরনের ভিডিও চাইলে দর্শক ভালো লাগবে, বা তোদের ছেলেপেলে যেগুলা আছে আমরা যেগুলা ভিডিও ছাড়ি দেখলে ওদের ভালো লাগবে। কি তোরা আমি ভিডিও করবো, তোরা কি এসে আরো ডিস্টার্ব করবি?
আচ্ছা, তো ধন্যবাদ, যাও, আর ডিস্টার্ব করো না, আমি যখন ভিডিও বানাবো তখন আসবা না। দেখছেন ভাই, মূল কাহিনী হচ্ছে ছোট ছোট বাচ্চাগুলো যদি আপনারা বাসায় ভিডিও বানাতে গেলে বাচ্চারা অনেক ডিস্টার্ব, মানে আপনাদেরকে ডিস্টার্ব করে, তো ওদেরকে সুন্দরভাবে বোঝায় দিলে ওরা মতো বোঝে। এইটুক ভিডিওটা ছিল, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আবার পরবর্তী যে ভিডিওটা নিয়ে আসবো সেই ভিডিওটার জন্য আপনারা ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা subscribe করে দিবেন, ফেসবুক থাকলে ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।